আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বায়ার ফান্ডিং টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে লক্ষ লক্ষ বায়ারের ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে। তো আপনারা যদি দৈনিক বিশটা ক্লায়েন্ট চান তাও পারবেন, যদি মনে করেন একশোটি ক্লায়েন্ট প্রয়োজন হয় তাও নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আমি সরাসরি আমার ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যে কোনো একটি ট্যাব নেবেন, আমি একটি ট্যাব ওপেন করলাম। এখানে এসে লিখবেন প্লেবোর্ড, ঠিক আছে। প্লেবোর্ড লিখে সার্চ করলেই প্রথম যেই ওয়েবসাইটটি আসবে আপনারা এটিতে ক্লিক করবেন। তো এই চ্যানেলে ক্লিক করা, এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা সর্বপ্রথমেই দেখবেন সার্চ অ্যান্ড অ্যানালাইটিক। তো আপনারা সর্বপ্রথমেই দেখবেন search and analyze twenty three million YouTube channel world wide with professionally filter. এটির মানে হচ্ছে এই ওয়েবসাইটে বর্তমানে বিশ মিলিয়নের উপরে ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, আপনি আপনার নিশ অনুযায়ী বিভিন্ন কিওয়ার্ড এখানে সার্চ করে আপনি আপনার নির্দিষ্ট ক্লায়েন্টটি পেয়ে যাবেন। তো আমি আরেকটি কথা বলে রাখতেছি, যারা এই প্লেবোর্ড সম্পর্কে ধারণা আছে কিংবা এই প্লেবোর্ড নিয়ে যারা আগে কাজ করেছেন তারা এখান থেকে স্কিপ করতে পারেন। আর যদি আপনাদের মন চায় আমি এখানে আরেকটি টিপস দেখাবো, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আমি মূলত এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা বিগিনার, যারা ইউটিউব নিয়ে কাজ করে কিন্তু বিভিন্ন বায়ার পর্যন্ত যেতে পারছে না কিংবা বায়ারের লিডগুলো কালেক্ট করতে পারছে না, আমি বেসিক্যালি তাদের জন্যই এই ভিডিওগুলো তৈরি করি। তো যারা মূলত এই সাইট সম্পর্কে জানা আছে তারা চাইলে দেখতে পারেন, আর না চাইলে এখান থেকে আপনি স্কিপ করতে পারেন। আচ্ছা, এবার এখানে আসার পরে বিভিন্ন ধরনের কিওয়ার্ড রয়েছে, যেমন ধরেন পেড সার্ভিস রয়েছে, এডুকেশন রিলেটেড রয়েছে, ব্লগিং রয়েছে, স্পোর্টস রয়েছে, ঠিক আছে। তো আপনি যেই নিশ নিয়ে কাজ করবেন ওই নিশটি এখানে সার্চ করবেন। তো ধরুন মনে করুন আমি এখানে এডুকেশন নিয়ে সার্চ করব।
এডুকেশন রিলেটেড যে সকল চ্যানেল আছে ওগুলো নিয়ে সার্চ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আসার পর আপনাকে একটু ফিল্টার করতে হবে। যেমন আপনি যেই চ্যানেলটির ক্লায়েন্ট চাচ্ছেন ওই চ্যানেলটির সাবস্ক্রাইবার কত হবে, ওনার সাত দিনে ভিউজ কত হবে, ঠিক আছে, কোন কান্ট্রির হবে, এই বিষয়গুলো এখানে দিয়ে দিতে হবে। তো আপনি কোন ধরনের চ্যানেলগুলো টার্গেট করবেন, কোন ধরনের ক্লায়েন্ট আপনি সহজে বুঝতে পারবেন এটি আপনার ক্লায়েন্ট। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে সাবস্ক্রাইবার দিবেন এক হাজার থেকে পাঁচ হাজার, ঠিক আছে। এগুলো হচ্ছে মিডিয়াম যে চ্যানেলগুলো আছে ওগুলোর কারণ এগুলোতে যদি আপনি প্রপোজাল পাঠান এখান থেকে রেসপন্স পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর যদি আপনি পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ ওই ধরনের কিংবা ওয়ান মিলিয়ন ওই ধরনের ইউটিউবারদেরকে আপনি যদি প্রপোজাল পাঠান ওরা আপনার এটা দেখবে না। তো আপনি এক হাজার থেকে পাঁচ হাজার, ঠিক আছে, এই রেঞ্জের ভিতরে আপনি সাবস্ক্রাইবারগুলো রাখবেন। এবং ভিউজ ভিউজ আপনি এখানে সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার কিংবা তিন থেকে চার হাজার এর মধ্যে রাখবেন। তো আমি তিন হাজার দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আপনি চাইলে এখান থেকেও আপনি আপনার, আমি যে প্রথমে ক্যাটাগরি দিলাম না, এখানে চাইলেও আপনি ওখানে অপশানটি রয়েছে, আপনি সেই ক্ষেত্রে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে দেখুন এই এখানে ক্যাটাগরি দেওয়া আছে pet and animals, music, news and politics, people and blog, travel and events, sports, ঠিক আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আপনি চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু আমি এডুকেশন যেহেতু দিয়েছি, এবার এখান থেকে কিভাবে, এই দেখুন আমার এডুকেশনটা এখানে আছে। এবার আমি এখান থেকে পিপল অ্যান্ড ব্লগ, ঠিক আছে, আমি পিপল অ্যান্ড ব্লগ এই অপশনটি সিলেক্ট করে আপনাদেরকে এখানে চ্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন পিপল অ্যান্ড ব্লগ সিলেক্ট করার পর আমার কাছে অনেকগুলো চ্যানেল আসছে, ঠিক আছে। তো এখন আপনি আরেকটি জিনিস আপনাকে এবার আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের কান্ট্রির বায়ার আপনার প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা বেসিক্যালি যারা বায়ার হান্ট করে থাকে তারা ইউনাইটেড স্টেটস, ইউকে, কানাডা এই তিনটি দেশের বায়ারগুলো হান্ট করে থাকে। তো আমি একটু ডিফারেন্ট টাইপের কান্ট্রি থেকে বায়ার হান্ট করে আপনাদেরকে দেখাবো। আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তো আমি ইউনাইটেড স্টেটস আমি ইউনাইটেড স্টেটস, ইউকে, কানাডা এগুলো কিছু নেব না, আমি একটু ডিফারেন্ট কান্ট্রি নিব। তো আমি মনে করি এখান থেকে যে কোনো একটা কান্ট্রি নিয়ে দেখিয়ে দিচ্ছি। মনে করেন আমি জার্মানি নিলাম। এই দেখুন, আমি যখন জার্মানি কান্ট্রি সিলেক্ট করলাম, এখানে সব যতগুলো চ্যানেল আসছে সবগুলো জার্মানির। দেখেন এখানে চ্যানেলের অভাব নেই, সবগুলো পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরির চ্যানেল, ঠিক আছে। তো আপনারা আপনাদের কাজ হচ্ছে এখান থেকে একটি একটি করে দেবো। আরেকটি কথা হচ্ছে এটি একটি পেড টুলস, বুঝতে পারছেন, এটি একটি পেড টুলস। তো এখান থেকে আপনি সর্বোচ্চ পাঁচ থেকে দশটি চ্যানেল লিড কালেক্ট করতে পারবেন এবং আপনি কিভাবে আরও বেশি লিড কালেক্ট করতে পারবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটু ওয়ে আছে, তো আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিই চ্যানেলগুলো কীভাবে আপনারা লিডগুলো কালেক্ট করবেন। আপনি এই চ্যানেলের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই চ্যানেলের সমস্ত ডিটেলস এই প্লে বোর্ডের মাধ্যমে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার এটা দেখার উদ্দেশ্য না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে উনি আমার নির্দিষ্ট ক্লায়েন্ট কিনা আমি ওটি দেখব। তো সেক্ষেত্রে আপনি এখানে ওনার নামের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওনার ইউটিউব চ্যানেলটি খুলে যাবে। এই দেখুন এটা হচ্ছে ওনার ইউটিউব চ্যানেল। মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করলে দেখেন এখানে ওনার ইনফরমেশান দেওয়া আছে। উনি জার্মানির, আমার টার্গেটেড অনুযায়ী ক্লায়েন্ট, জার্মানির ক্লায়েন্ট, ওনার ইমেলও দেওয়া আছে, ঠিক আছে। তো এবার উনি দেখি অ্যাক্টিভ কিনা। না, উনি অ্যাক্টিভ না, ওনাকে নেওয়া যাবে না। উনি দুই মাস আগে ভিডিও পাবলিশ করছেন, ঠিক আছে। তো উনি আমাদের নিজের সঙ্গে যাচ্ছে না, যেহেতু যারা ইউটিউব নিয়ে কাজ করে তাদের একটি ধারণা রয়েছে কোন ক্লায়েন্টটি দিয়ে সে কাজ পাবে, কোন ক্লায়েন্টের মাধ্যমে তাকে রিচ করতে পারবে। তো আমার নিশ অনুযায়ী এটি আমার ক্যাটাগরির মধ্যে নেই, তো আমি এটা বাদ দিব। আমি আরেকটি দেখব, আমি এটাতে দেখি। আপনি একটি একটি করে চ্যানেল দেখবেন, আপনার দু তিনটা দেখার পরে দেখবেন আপনাকে এখানে একটি অপশান আসবে লিমিট ক্রস, ঠিক আছে। তো সেটি যদি আসে আপনি কি করবেন, আপনি এখান থেকে ওই চ্যানেলের নামটি এভাবে কপি করবেন। কপি করে আপনি সরাসরি আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে এসে সার্চের এখানে পেস্ট করে দিবেন। দেখুন ওনার চ্যানেল আর এই চ্যানেলের মধ্যে মিল আছে কিনা দেখুন, এই লোগো আর এই লোগো, ঠিক আছে। তো এইভাবে আপনি, আমি ওনার চ্যানেলে ঢুকতেছি, দেখি উনি রেগুলার ভিডিও আপলোড করে কিনা। না, উনি রেগুলার ভিডিও আপলোড করে না, ঠিক আছে। তো আপনি একটি একটি করে এভাবে যখন দেখবেন কয়েকটি নেওয়ার পর এখানে লিমিট ক্রস দেখাবে, আপনি এখান থেকে জাস্ট এভাবে নামগুলো কপি করবেন। নামগুলো কপি করে আবার ইউটিউবে যাবেন, ইউটিউবে এসে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এন্টারে প্রেস করবেন, ঠিক আছে। দেখুন ওনার চ্যানেল, আমি ওনার চ্যানেলে ঢুকবো। চ্যানেল আসার পরে ভিডিওসে যাব, না এটিও হবে না। দেখুন ছয় মাস আগে উনি ভিডিও পাবলিশ করেছেন। তো আপনারা এভাবে একটি একটি করে দেখবেন। রিসেন্টলি যারা দুই দিন চার দিন আগে ভিডিও পাবলিশ করেছে কিংবা যারা ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ, ওই ধরনের চ্যানেলগুলো আপনারা টার্গেট করবেন, ঠিক আছে। আর বায়ারদেরকে কীভাবে বায়ারদের ইনফরমেশান কালেক্ট করবেন, কীভাবে এক্সেল শিটে এটি একটির পর একটি স্টেপ বাই স্টেপ রাখবেন, সেই বিষয়ে আমার চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। আমি লিড জেনারেশন এবং বায়ার হান্টিং নিয়ে বেশ কিছু ভিডিও পাবলিশ করেছি, সামনে আরও কিছু করব। তো আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি লং করব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি, সামনে আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।